রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে ৫টি গুরুত্বপূর্ণ হাদিস। ১. রাগের সময় কি করতে হবে? যদি তোমাদের কেউ রেগে যায় এবং দাঁড়িয়ে থাকে, সে যেন বসে পড়ে। যদি তাতে রাগ না কমে যায়, তবে সে যেন শুয়ে পড়ে। আবু দাউদ। ২. রাগ দূর করার জন্য অজু করা। নিশ্চয় রাগ শয়তান থেকে আসে, আর শয়তান আগুন থেকে সৃষ্টি। আগুন পানি দ্বারা নেভানো যায়, তাই যখন কেউ রাগান্বিত হয় সে যেন অজু করে। ৩. রাগ নিয়ন্ত্রণকারী প্রতিদান। যে ব্যক্তি রেগে যাওয়ার পরও তা নিয়ন্ত্রণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে ডাকবেন এবং জান্নাতে যে কোনো হুর থেকে পছন্দ মতো স্ত্রী দিবেন। ৪. প্রকৃত শক্তিশালী ব্যক্তি কে? প্রকৃত শক্তিমান সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী। ৫. রাগ কমানোর দোয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অর্থ, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।